আজকে দেখেন কোরআন আমরা যে পরিমাণ পড়ি আর ইয়াহুদি খ্রিস্টানরা তার থেকে বেশি পড়ে। আমরা পড়ি, পড়ার পরে একটা সূরা পড়ি, সেটার তর্জমা, শানে নজুল, ফজিলত এগুলো সব পড়ে পড়ে ওই ওই পর্যন্ত আমল করি। কিন্তু আল্লাহ কোরআন দিয়ে গোটা জগৎটাকে যে সাজিয়েছেন সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করি না। যেমন একটু তথ্য দেই আপনাদেরকে, তাহলে বুঝবেন। আপনারা সবাই সূরা ফিলের সাথে পরিচিত। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরা ফিল নাজিল হয়েছে। তো আমরা এই সূরা ফিল সম্পর্কে কি কি জানি? যে কাবা ঘর ধ্বংস করতে একজন আসছিল, তার নাম আব্রাহাতুল আশরাম, মানে আব্রাহা আসছে। আয়েশা সে যখন ধ্বংস করার জন্য আসছে, আসছে কিছু হাতি নিয়া, কি নিয়া? হস্তি বাহিনী। হস্তি বাহিনী নিয়ে এসেছে। আল্লাহ এদেরকে ধ্বংস করার জন্য আবার পাখি পাঠাইছেন। কি পাখি পাঠাইছেন? অনেকে বলেন আবাবিল, আসলে পাখিটার নাম আবাবিল না। আবাবিল শব্দটা ইব্বালাতুনের বহুবচন। ইব্বালাতুন মানে এক ঝাঁক পাখি, কিন্তু আল্লাহ পাঠিয়েছেন ঝাঁকে ঝাঁকে পাখি। তাফসিরের মধ্যে আসছে ওই পাখিগুলো এত বেশি পরিমাণে এসেছিল, এত বেশি বেশি ঝাঁকে ঝাঁকে এসেছিল, ওই দিন মক্কার মানুষ আসমান দেখতে পায় নাই। তো ঝাঁকে ঝাঁকে পাখি, এটাকে বলা হয় আবাবিল। তাফসিরের মধ্যে এসেছে এই পাখি ওই দিনের আগেও কোনোদিন মক্কায় দেখা যায় নাই, ওই দিনের পরেও কোনোদিন মক্কায় দেখা যায় নাই। সর্বোচ্চ চড়ুই পাখি বা তার থেকে একটু ছোট। তো আমরা এই ঘটনাটা এই পর্যন্তই জানি, বা কম বেশি একটু বাড়ানো কমানো জানি। কিন্তু দেখেন ইয়াহুদিরা এটাকে গবেষণা করেছে, এটা থেকে ওরা কি পেয়েছে আর আমরা কি পাচ্ছি। উনিশশো সাতান্নতেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, সাতচল্লিশ সরি সাতচল্লিশে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, হিটলার এই কোরআনের সূরায়ে ফিল নিয়ে গবেষণা শুরু করছে। সূরায়ে ফিল নিয়ে গবেষণা করতেছে কি, আমরা পড়লাম সূরা ফিল আর আব্রাহার ঘটনা, ওরা বলল যে ছোট্ট একটা পাখি তিনটা মাত্র পাথর নিয়ে আসছে। কয়টা? তিনটা, একটা মুখে, দুইটা দুই পায়ে। এই তিনটা পাথর নিয়ে আসছে। আসার পরে তারা উপর থেকে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, উপর থেকে পাথরগুলো ছেড়ে দিয়েছে, নিক্ষেপ করেছে। আচ্ছা বলেন, পাথরগুলোর পরিমাণটা হলো মসুরের ডাল থেকে একটু বড়, বুটের ডাল থেকে একটু ছোট। এত ছোট একটা পাথর যত উপর থেকেই পড়ুক কিছু হওয়ার কথা, কথা বলে না, কিছু হওয়ার কথা, কিছুই তো হওয়ার কথা না। এখন আব্রাহা চিন্তা করলো, আল্লাহ বলছেন ফাজা আলাহুম কাআসফিম মাকুল, ছোট্ট পাত একটা পাথর উপর থেকে পড়ে একটা মানুষের মাথায় পড়ছে বা একটা হাতির মাথায় পড়েছে। পড়ার পরে এইটাকে ভিতরে ঢুকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফাজআলাহুম কাসফিম মাকুল, চর্বিত খাবারের মতো, অর্থাৎ যেই খাবার চিবিয়ে ফেলা হয় ওইটার থেকে তরকারি আর ভাত এক জায়গায় করা আলাদা করা যাবে? তো যেমনি ভাবে চিবানো খাবার যেমন হয়ে যায়, ঠিক এইরকম করে আল্লাহ তাআলা আব্রাহাকে ধ্বংস করে ফেলছেন। হিটলার চিন্তা করলো যে একটা পাথর কিভাবে উপর থেকে পরেই মানুষকে, একটা হাতিকে এইভাবে করে ফেলতে পারে যার কোনো চিহ্নই থাকবে না। তো সেইটা গবেষণা করার জন্য চল্লিশ জন মানুষকে ওয়াদিয়ে মুহাসসারে পাঠাইছে, যেখানে আব্রাহার এই ধ্বংস হয়েছিল। মিনা মুজদালিফার মাঝখানে ওয়াদিয়ে মুহাসসার নামক একটা জায়গা, এটাকে এখনো ব্যারিকেড দিয়ে আটকায় দেওয়া হয়েছে। এখানে পাঠানোর পরে এবার সে চিন্তা করছে, একটা পাথর যদি আপনি এই পাহাড় এই মাটির উপরে রেখে দেন, এটা দুই বছর তিন বছর পরে যদি এখানেই থাকে, মাটির উপরে থাকবে না, একটু নিচে নামবে, একটু ঢেকে যাবে। যতদিন যাবে ততদিন এটা মাটির নিচে যেতে থাকবে। তো এবার হিটলার গবেষণা করছে যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে নবীজি আসার আগ পর্যন্ত এই দেড় হাজার বছরে একটা পাথর এখানে যদি পড়ে যায়, এই পাথরটা কতটুকু নিচে যেতে পারে। এই গবেষণা করার পরে হিটলার সেখান থেকে মাটি খোঁড়া শুরু করছে। খুঁড়তে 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 কিছু সংখ্যক পাথর পাইছে। এবার পাথরের উপরে সে পরীক্ষা নিরীক্ষা করা শুরু করছে। এই পাথর দিয়ে পরবর্তীতে সে অ্যাটম বোমা বানাইছে। কি বানাইছে? দেখেন, আমাদের কোরআন, আমাদের উপরে নাজিলকৃত সূরা আমরা তেলাওয়াত করি, আর ওরা পড়ে এটার থেকে কি আবিষ্কার করলো, আর আমরা সারা জীবন শুধু হাতি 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 আর হস্তি বাহিনী নিয়েই পড়ে আছি। অ্যাটম বোমা বানাইয়া সেই অ্যাটম বোমা জাপানের হিরোশিমা নাগাসাকিতে নিক্ষেপ করেছে। আজও পর্যন্ত ওই এলাকার আবহাওয়া দূষিত হয়ে গেছে। এখনো পর্যন্ত কোনো নারী সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না। যদি জন্ম হয়ও সেটা বিকলাঙ্গ হয়, পঙ্গু হয়ে যায়। মানে সুস্থ সন্তান আজও পর্যন্ত এখান থেকে জন্মগ্রহণ করে না। তাহলে এবার চিন্তা করেন, এবং অ্যাটম বোমা বানানোর পরে হিটলারের পর থেকে আজ পর্যন্ত কেউ অ্যাটম বোমা আর নতুন করে বানাইতে পারে নাই। টাইম বোমা হয়েছে, পারমাণবিক বোমা হয়েছে, বিভিন্ন রকমের বোমা হয়েছে, ককটেল বোমা হয়েছে, কিন্তু অ্যাটম বোমা বানাইতে পারে নাই। কারণ এই পাথর তো আর পাবে না। কি পরিমাণ পাওয়ার ছিল সেই পাথরের ভিতরে। তো কোরআন আমরাও পড়ি, ওরাও পড়ে। মূলত দরকার ছিল আমাদের এইভাবে পড়া, ঠিক কিনা কোন কথা বলেন, ঠিক কিনা? তো যাই হোক, এই কোরআন আমরা পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আচ্ছা বলেন তো, এই কোরআন বড় না ছোট? সবাই বলতে হবে, বড় না ছোট? কেমন বড়?
আচ্ছা, পৃষ্ঠা এবং ভলিউমের দিক থেকে এটার চাইতে বড় কিতাব আর নাই দুনিয়াতে, কিন্তু সেগুলোকে বড় বলা হয় নাই, আল্লাহ বড় বলেন নাই।